দুনিয়ার মধ্যে আল্লাহর একজন পয়গম্বর হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সারা পৃথিবীর বাদশা ছিলেন। তামাম পৃথিবীর বাদশা সুলাইমান নবী ছিলেন। হঠাৎ একদিন বলতেছেন, ওগো আল্লাহ, যদি আমাকে একবার অনুমতি দিতেন তাহলে আমি আপনার সৃষ্টি জগতের যত প্রাণী আছে, যত মানুষ আছে, আমি এক বেলা খাবারের ব্যবস্থা করে দিতাম। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, সুলাইমান, পাগলামি করিও না, পাগলামি করিও না, পারবা না, পারবা না, তোমার দ্বারা সম্ভব হবে না। সুলাইমান ডাক দিয়ে বলতে, আল্লাহ, তুমি যেহেতু আমাকে তামাম পৃথিবীর রাজত্ব আমাকে দিয়েছো, একটা বারের জন্য আমাকে এক বেলা খাবারের ব্যবস্থার জন্য অনুমতি দিয়ে দেখেন। আমার আল্লাহ ডাকতে বলে, সুলাইমান, আমি জানি তুমি পারবা না, এরপরেও প্র্যাকটিক্যাল বোঝানোর জন্য, শিক্ষা নেওয়ার জন্য আমি আল্লাহ তোমাকে এক বেলা খাবারের অনুমতি দিয়ে দিলাম। পয়গম্বর সুলাইমান আল্লাহর অনুমতি পাওয়ার পর সমস্ত জিনদেরকে নিয়ে, অর্থাৎ জিনের যে বাদশা, জিনের বাদশার লগে পরামর্শ শুরু করলেন। পরামর্শ করার পর যে কিভাবে খাবারটা তৈরি করা যায়, জিনের বাদশা পরামর্শ দিল, আমরা একদিন নয়, দুই দিন নয়, 6 মাস আজ থেকে নিয়ে 6 মাস আমরা খাবার তৈরি করব। কয় মাস? আমার কথা বুঝেননি? আমার কথা বুঝেননি? কথা বুঝলে একটু উত্তর দিয়েন। আপনারা যদি আমার সঙ্গে কথা না বলেন, আমারও কথা বলার ইচ্ছা হইতো না। আমার কাছ থেকে ভালো আলোচনা শুনতে গেলে আপনার কথা বলতে হবে। আজ থেকে 6 মাস খাবারের রান্না শুরু করছেন। খাবার শুরু করছেন, কিতাবের মধ্যে আসছে 60 কিলোমিটার পর্যন্ত শুধু খাবারের ব্যবস্থা, 60 কিলোমিটার পর্যন্ত খাবারের ব্যবস্থা। এক একটা ডেক, আমরা দুনিয়া ডেকের মতন নেই, আমরা যে ডেক পাক করি এই ডেকের মতন না, এক একটা ডেকের মধ্যে 1 লক্ষ মানুষের রিজিকের ব্যবস্থা। সুবহানাল্লাহ।
এবার চিন্তা করেন ডেকগুলা কত বড় হবে। এই সুলাইমান নবী আর জিনের লগে যে কথা চলছে, আমার আল্লাহ মুস্কি মুস্কি হাসতেছেন। এক বেলা খাবার খাওয়াইবে, 6 মাস পাক করবে। এখন আপনারা বলেন, এক বেলা খাবার করাইতে যদি 6 মাস পাক করা লাগে, যদি আল্লাহ ওইভাবে যদি 6 মাস লাগাইতেন এক বেলা খাবারের জন্য, কোন মানুষ কি খাইয়া মরত নি? হ্যাঁ, না খাইয়া মারা যেত। পয়গম্বর সুলাইমান একদিন নয়, দুই দিন নয়, 6 6 মাস রান্না শুরু করে দিলেন। যেই দিন লাঞ্চের খাবার খাওয়াইবেন, আল্লাহর পয়গম্বর সুলাইমান সমস্ত জিনদেরকে বললেন, খাদেমদের যারা করবা, সমস্ত প্রাণীদেরকে তোমরা আগে সারিবদ্ধ করে দাও। যদি এলোমেলো হয়ে যায় খাবার খাওয়াইতে সমস্যা হবে, আগে লাইন ধরাও, সিরিয়াল ধরাও, যাতে কোনো সমস্যা না হয়। সমুদ্রের মধ্যখান থেকে একটা মাছ, একটা তিমি মাছ লাইন ভেঙ্গে সকলের আগে সুলাইমানের কাছে চলে গেল। বাবারে, কিচ্ছা কাহিনী বলতেছি না, কোরআন থেকে বলতেছি। একটা তিমি মাছ লাইন ধরে নাই, সবার আগে চলে গেল। যাইয়া বলতেছে, পয়গম্বর, আমি সবার আগে চলে আসছি, আমাকে খাবার দাও। সুলাইমান ডাক দেয়া বলে, তুমি সবার আগে লাইন ছাড়া কেন আসলাই? ওই মাছ ডাক দিয়ে বলতেছে, পয়গম্বর, আমার আল্লাহ যখন খাবারের সময় যখন হয়, আমার আল্লাহ আমাকে লাইন ধরার কথা বলেন নাই, সিরিয়াল ধরার কথা বলেন নাই। আমার আল্লাহ যখন খাবারের সময় হয়ে যায়, আমার আল্লাহ আমি চাওয়ার আগেই আমাকে প্রতি অক্ত 3 লোকমা খাবারের ব্যবস্থা করে দেয়। কোনোদিন সিরিয়াল ধরা লাগে নাই, কোনোদিন লাইন ধরা লাগে নাই। আমার আল্লাহ আমাকে কোনোদিন কষ্ট দেয় নাই। এবার তুমি আমাকে কষ্ট দিও না, তুমি আমাকে খাবারের ব্যবস্থা করে দাও। আর যদি আমি লাইন ধরতে হয়, তাহলে তোমাকে আমি একটা কথা বলে দিলাম, যদি আমি খাবারের কারণে মারা যাই, তাহলে তোমাকে আমি আল্লাহর আদালতের আসামি তোমাকে কাল হাসরের ময়দানে বানাইয়া দিব। সুলাইমান ডাক দিয়ে বলতেছে, এই মাছ যে মামলা দায়ের করেছে, যদি আমার আল্লাহর কাঠগড়া আসামি আমাকে বানায় তাহলে আমার তো কোনো উপায় থাকবে না। না ও খাদেম, আমার ওই তিমি মাছটারে খাবার দিতে শুরু করো। মাছ ডাক দিয়ে বলতেছে, পয়গম্বর, আমি আমার হক করলাম, আমার যতক্ষণ পর্যন্ত আমার পেটের খিদা নিবারণ না হবে আমি ততক্ষণ পর্যন্ত মুখ বন্ধ করব না। জিন জাতি কি করলো? খাবার দিতে শুরু করলো। প্রথমে একটা গরুর মাংস ঢুকাইয়া দিল, দেখা যায় তিমি মাছের মুখ বন্ধ করে না। দুইটা গরু যখন ঢুকাইয়া দিল মুখ বন্ধ করে না। তিনটা গরু ঢুকাইয়া দিল, তিমি মাছের মুখ বন্ধ হয় না। এভাবে দিতে দিতে শত শত গরু ঢুকাইয়া দিছে। জিন জাতি ডাক দিয়ে বলতেছে, পয়গম্বর, এ কেমন মাছ, এর ভিতরে শত শত গরু ঢুকাইয়া দিলাম, এখনো দেখি তার মুখ বন্ধ হয় না, কারণটা কি? কারণটা কি? মা জাগতে বলতেছে, পয়গম্বর, আমাকে কষ্ট দিও না, আমাকে ডিস্টার্ব করিও না। আমার আল্লাহ তাআলা প্রত্যেক বেলা প্রত্যেক ওয়াক্ত তিন লোকমা খাবার দিত, আমি কোনোদিন আমার মালিকের কাছে খাবার চাই নাই। আমার মালিক খাবার চাওয়ার আগে আমার জন্য রিজিক পাঠাইয়া দিতেন। রে পয়গম্বর, আমি তোমার কাছে আজকে এটাই বলবো, তুমি আমাকে কষ্ট দিও না, তুমি আমাকে কষ্ট দিও না, আমার খাবারের ব্যবস্থা করে দাও, আমার খাবারের ব্যবস্থা করিয়া দাও, আমাকে তুমি কষ্ট দিও না। পয়গম্বর সুলাইমান ডাক দিয়ে বলতেছে, খাদেম, এই মাছের ভিতরে তোমরা খাবার দিতে থাকো। মাংস দিতে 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 কয়েক হাজার প্রাণীর মাংস ঢুকাইয়া দিলেন। এক পর্যায়ে দেখা যায় দীর্ঘ 6 মাস পর্যন্ত যেই খাবার তৈরি করে দিয়েছিল সমস্ত খাবার একটা তিমি মাছের ভিতরে ঢুকাইয়া দিল। দীর্ঘ 6 মাস যেই খাবার তৈরি করছেন সমস্ত খাবার একটা প্রাণীর ভিতরে চলে গেছে। এখন আপনারা বলুন, যেই সমুদ্র থেকে যে মাছটা আসছে, এই সমুদ্রের মধ্যে মাছ কি একটাই আছে? মাছ কি একটাই আছে না আরো আছে? এবার চিন্তা করেন, 6 মাসের খাবার একটা মাছের ভিতরে ঢুকিয়ে দেওয়ার পর ওই মাছ ডাক দিয়ে বলতেছে, আমার আল্লাহ দৈনিক প্রত্যেক ওয়াক্ত 3 লোকমা খাবার দেয়, তুমি আমার যে খাবারটা দিছো 3 লোকমার মতো এক লোকমা হইছে, মাত্র এক লোকমা হইছে, আরো বাকি হইছে কয় লোকমা? আরো 2। ওই মাছ ডাক দিয়ে বলতেছে, পয়গম্বর, আমাকে আর কষ্ট দিও না, আমারে আর কষ্ট দিও না, আমাকে তুমি খাবারের ব্যবস্থা করিয়া দাও। সুলাইমান ডাক দিয়ে বলতেছে, মাছ তোমার কাছে আমি মাপ চাই। বলে, মাপ চাইলে হবে না, পেটের মধ্যে খিদা, আগে খাবার দাও। মাছ তাকে মাপ দেয় না। পয়গম্বর সুলাইমান সঙ্গে সঙ্গে সেজদায় পড়িয়া আল্লাহর কাছে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ, রিজিকের মালিক আমি নয়, রিজিকের মালিক একমাত্র আপনি আল্লাহ। ইন্নাল্লাহ হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। আল্লাহ তুমি একমাত্র রাজ্জাক, আল্লাহ তুমি একমাত্র রিজিক দাদা। মাবুদ গো, আমি ভুল করেছি, অন্যায় করেছি, আমার জীবনে কোনোদিন এমন ভুল করব না, এমন বেয়াদবি করব না। আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আপনারা বলুন, আল্লাহ জানতেন নি সুলাইমান যে পারত না? জানতেন নি? আল্লাহ তো আগে বলছিলেন যে তুমি পারতা না। আল্লাহ প্র্যাকটিক্যাল বোঝার জন্য, বোঝানোর জন্য অনুমতি দিছেন যে আমি জানি তুমি পারতা না, তোমাকে প্র্যাকটিক্যাল বোঝানোর জন্য তোমাকে অনুমতি দিলাম, তোমাকে বোঝানোর জন্য, মানুষ দেখার জন্য যে আমি আল্লাহ ছাড়া রিজিক দেওয়ার ক্ষমতা কারো।